আজকের ক্লাসে আমরা ষষ্ঠ অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর ৬.১ আমরা কাভার করব।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। তো সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন, 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
তো কি বলছে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। 1 থেকে 10 পর্যন্ত হচ্ছে লঘিষ্ঠ আকার। লঘিষ্ঠ আকার বলতে তোমার এই কোনো সাধারণ উৎপাদক থাকবে না। জাস্ট ফর এক্সাম্পল এখানে ধরো এ দিলাম, উপরে বি দিলাম, তো এখানে কিন্তু কোনো সাধারণ কিছু নাই, উৎপাদক নাই যে কমন আছে। ধরো আমি এখানে এ দিলাম, এখানেও এ দিলাম, এখন দেখো কমন কিন্তু আছে, উপরে এ আছে, নিচেও এ আছে। তো এরকম থাকা যাবে না, আমাদের জাস্ট আনকমন থাকতে হবে। এই যে বি বাই এ এরকম থাকতে হবে। এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। আর আমরা এইভাবেই প্রকাশ করবো 1 থেকে 10 পর্যন্ত। তো আমরা 1 নাম্বারটা দেখি। এই যে এক নাম্বারটা প্রথমে তুলে নেই, এ স্কোয়ার বি আর নিচে কি আছে এ কিউব সি, এটা আছে। তো এখন এ স্কোয়ার কে আমরা লিখতে পারি দুইটা এ, দুইটা এ সমান কি এ স্কোয়ার দেন বি আছে, তারপর এ কিউব অর্থাৎ তিনটা এ সমান কি এ কিউব, দেন কি আছে সি আছে। ওকে, এখন দেখো উপরের এ নিচের এ কাটাকাটি, উপরের এ নিচের এ কাটাকাটি, আর কোনো কিছু দেখো কাটাকাটি যায় না। তো অ্যান্সারটা হচ্ছে আমাদের উপরে বি হবে আর নিচে কি এ আর সি আছে, তো এ সি হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের উত্তরটা, এটা হচ্ছে আমাদের উত্তরটা। ওকে, তারপর আমরা 2 নাম্বারটা দেখি, A square B C, then নিচে হচ্ছে এ বি স্কোয়ার সি। তো এইটা আমরা সেম ভাবে করব, এ স্কোয়ার, হ্যাঁ এ স্কোয়ারকে আমরা ভাঙতে পারি এই যে দুইটা এ, দেন আছে কি বি আর কি আছে সি আছে। আবার নিচেরটা করি, দেখো এ তারপর বি স্কোয়ার আছে, আমরা কি লিখতে পারি দুইটা বি দেন সি লিখতে পারি। আচ্ছা, এই এ এ কাটাকাটি, এই বি এই বি কাটাকাটি, এই সি এই সি কাটাকাটি, তো উপরে জাস্ট কি থাকে, উপরে কিন্তু এ থাকে, আর নিচে কি থাকে, নিচে জাস্ট একটা বি থাকে, দেখছো এই যে এই বিটা থাকে। তো এইটাই আমাদের উত্তর। এই যে 3 নাম্বারটা করবো। তো 3 নাম্বারটা হচ্ছে X cube Y cube then Z cube, আর নিচেরটা হচ্ছে X square Y square Z square. হ্যাঁ, তো সেম ভাবে এক্স এর উপর কিউব আছে না, তো আমরা কি লিখবো তিনটা এক্স লিখবো, দুইটা এক্স তিনটা এক্স। তারপর ওয়াই কিউব মানে কি, ওয়াই কিউব মানে হচ্ছে আমরা তিনটা ওয়াই লিখতে পারি ওয়াই কিউবের বদলে, তিন ওয়াই কিউবের বদলে কি লিখতে পারি তিনটা ওয়াই লিখতে পারি, দুইটা তিনটা, দেন জেড কিউব অর্থাৎ তিনটা আমরা জেড লিখতে পারি, দুইটা দেন তিনটা। আর নিচে দেখো এক্স স্কোয়ার আছে, তো দুইটা এক্স, ওয়াই স্কোয়ার আছে কি লিখতে পারি দুইটা ওয়াই, দেন জেড স্কোয়ার আছে কি লিখতে পারি দুইটা জেড। এখন দেখো কাটাকাটি করি, উপরের এক্স নিচের এক্স, উপরের এক্স নিচের এক্স, দেন উপরের ওয়াই নিচের ওয়াই, উপরের ওয়াই নিচের ওয়াই, উপরের জেড নিচের জেড, উপরের জেড নিচের জেড। তো নিচে কি থাকে, নিচে দেখো সবগুলাই কাটা গেছে, তো আমরা নিচে ওয়ান লিখতে পারি। উপরে কি আছে, উপরে একটা এক্স আছে, ওয়াই আছে, আর কি আছে একটা জেড আছে, তো এক্স ওয়াই এবং জেড। এখন নিচের ওয়ানের তো আর ভ্যালু নাই, রাইট অ্যান্সারটা হচ্ছে এক্স ওয়াই জেড।
রাইট অ্যান্সারটা এক্স ওয়াই জেড। 4 নাম্বারটা হচ্ছে তোমার এক্স স্কোয়ার প্লাস এক্স আর নিচে হচ্ছে এক্স ওয়াই প্লাস ওয়াই। তো উপরেরটার ক্ষেত্রে দেখো প্লাসের আগে এক্স স্কোয়ারটা একটা পদ, প্লাসের পর এক্সটা একটা পদ, হ্যাঁ, তো দুইটা পদের মধ্যে কিন্তু এক্স কমন যায়, দুইটা পদের মধ্যে এক্স আছে, কমন নিয়ম মানে ভাগ করা। এক্স দ্বারা কি করলাম, এই যে প্রথম যে পদটা এক্স স্কোয়ার একে ভাগ করলাম, এক্স দ্বারা এক্স কে কাটাকাটি করলে একটা এক্স শেষ হয়ে যাবে, দেন আরেকটা এক্স থাকে, এই যে প্লাস, আবার এই এক্স দ্বারা এই এক্স কে কাটলাম, তো এক্স এক্স কে কাটাকাটি করলে জাস্ট ওয়ান থাকবে দ্বিতীয় পদে। তো সেম এস আমরা এই যে নিচের যে হরটা, এটার ক্ষেত্রে কি করব দেখো দুইটা পদের মধ্যে ওয়াই কমন, তো একটা ওয়াই নিতে পারি, কমন নিয়ম মানে ভাগ করা, ওয়াই ওয়াই কাটাকাটি, প্রথম পদে কি থাকবে এক্স প্লাস ওয়াই ওয়াই কাটাকাটি কি থাকবে ওয়ান। এখন দেখো x plus one x plus one মিলে, তো এটা কাটতে পারি আমরা, তো উপরে এক্স থাকবে নিচে কি থাকবে ওয়াই, এটা হচ্ছে আমাদের উত্তর। দেখো আমরা 5 নাম্বারটা করব। 5 নাম্বারটা হচ্ছে 4a square B, হ্যাঁ, নিচে আছে 6a cube B নিচে। তো আমরা 4 কে ভাঙতে পারি, 4 কে কিভাবে ভাঙতে পারি, 2 দুগুণে 4, দেন এ স্কোয়ারের জন্য লিখতে পারি দুইটা এ, আর কি আছে একটা বি আছে। নিচে 6টাকে কিভাবে ভাঙতে পারি, 3 দুগুণে 6, দেন এ কিউব অর্থাৎ আমরা তিনটা এ লিখতে পারি, দেন কি আছে বি আছে। হ্যাঁ, এখন দেখো এই টু এই টু কাটাকাটি, তারপর এই এ এই এ কাটাকাটি, এইটা এইটা কাটাকাটি, এই বি এই বি কাটাকাটি, উপরে কি থাকে, উপরে জাস্ট আমাদের এই কি থাকে, উপরে জাস্ট 2 থাকে, তো টুটা লিখলাম, নিচে কি থাকে এই যে 3টা থাকে আর একটা এ থাকে, তো 3a, এটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তরটা 2/3a। দেন 6 নম্বরটা দেখো 2a minus 4ab আর নিচে কি আছে 1 মাইনাস 4b square. তো উপরেরটার ক্ষেত্রে দেখো উপরেরটার মধ্যে এই 2a common যায়, প্রথম পদে দেখো মাইনাসের আগে যেটা 2a এটা তো প্রথম পদ, মাইনাসের পর 4ab এটা দ্বিতীয় পদ, তো দুইটার মধ্যে দেখো 2 কমন যায়, কমন নেওয়া মানে ভাগ করা, প্রথম পদে তো 2 আছে, দ্বিতীয়টার মধ্যে 2 দ্বারা 4 কে ভাগ করা যায়, তার মানে 2 নেওয়া যায়। আর দেখো কি কমন আছে, এ কমন আছে, তো এটা নিলাম। দেন 2a 2a কাটাকাটি, 2a এই 2a কাটাকাটি জাস্ট 1 থাকবে, মাইনাস 2a 2 দ্বারা 4 কে কাটলে কি হবে 2 দুগুণে 4 2 এ কাটাকাটি, তো আর কি থাকবে বি থাকবে। আর নিচে এই যে 1 মাইনাস 4b square, এটা আমরা কি করতে পারি 1 মাইনাস 4b square, যেহেতু আমরা এই a square minus b স্কোয়ারের যে একটা সূত্র আছে a plus b a minus b, এই সূত্রে আমরা প্রয়োগ করবো, ঠিক আছে। তো 4b স্কোয়ারকে আমরা ভাঙতে পারি 2b square, উপরে স্কোয়ার হবে, দেখো ভিতরে তো 2 আছে, তো 2 দুগুণে কি হচ্ছে 4 হচ্ছে, বি এর উপর স্কোয়ার, তো আমরা যাই করি না কেন দেখো এটার মতো উপরে এটার মতো কিন্তু মিলতেছে, তো আমরা 2b square এটা আমাদের ভাঙাটা ঠিক আছে। এখন আমরা ইচ্ছে করলে 1 এর উপর স্কোয়ার দিতে পারি, না দিলেও প্রবলেম নাই। দিলাম কেন, কারণ এই যে সূত্র a square minus b square হয়, বা 1 এর উপর স্কোয়ার না দিলেও হয়, প্রবলেম না। 2a তারপর 1 মাইনাস two b, আর নিচে দেখো a square minus b square সূত্র আমরা কি জানি, a plus b then a minus b, okay, 1 plus two b 1 minus two b, আচ্ছা 1 minus two b 1 minus two b, এই দুইটা মিলে এই কারণে কাটাকাটি করলাম। তো উপরে কি থাকে টু এ আর নিচে কি থাকে 1 প্লাস টু বি। ওকে, এটা হচ্ছে আমাদের উত্তরটা।